বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে অর্থ মন্ত্রণালয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি কিন্তু 20/6/2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ সকলেই সাথেই থাকবেন। প্রথমে আমরা কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। 1, ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পুনরূপ কি? উত্তর মেগাবাইটস পার সেকেন্ড। 2, বিআইওএস এর পুনরূপ কি? বেসিক ইনপুট অর্থাৎ আউটপুট সিস্টেম। 3, এআই কি? Artificial intelligence. 4, HTML এর পুনরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। 5, এমআইসিআর এর পুনরূপ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। 6, সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? উত্তর 0 ও 1। 7, 2 মেগাবাইটে কত কিলোবাইট? আমরা জানি 1 মেগাবাইট সমান 1024, তাহলে 2 মেগাবাইট সমান হবে 2048 কিলোবাইট। 8, ইউএসবি এর পুনরূপ কি? Universal serial bus. 9, computer কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? 12টি। 10, বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? উত্তর বিট। 11, ইউনিকোড কত বিটের হয়? 16 কোডের। 12, এমএস ওয়ার্ড এ প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? Control+P। 13, wifi এর পুনরূপ ওয়্যারলেস ফিডেলিটি। 14, ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি হয়? প্যান অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। 15, হটস্পট কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। 16, প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে। 17, কত বিটে 1 বাইট? 8 বিটে।
18, ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? বায়োমেট্রিক্স। 19, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম, অর্থাৎ রিড অনলি মেমোরি। 20, কোন কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? টাচস্ক্রিন। এখন বাংলা অংশের আলোচনা করব। 1, ভাষা ও সাহিত্য। ক, যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেই সব কাহার জন্ম নির্ণয় ন জানি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নূরনামা। খ, কোন বাংলা গানকে UNESCO heritage of humanity অভিধায় ভূষিত করেছেন? বাউল গান। গ, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম কত সালে প্রণীত হয়? 1992 সালে। ঘ, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। ও, তৈল প্রবন্ধটি কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। চ, যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। ছ, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। বর্গীয় জ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বাক্যটি কার? ঈশ্বরী পাটুনির। ঝ, আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। ইয়, জিজীবিষা শব্দটির অর্থ বেঁচে থাকার ইচ্ছা। বানান ভুল থাকলে শুদ্ধ করে লিখতে হবে। ক, সমীচীন, এটার সঠিক বানান দোয়াটায় দীর্ঘিকার হবে, অর্থাৎ দন্তেস্ব ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তের ন, সমীচীন। খ, স্বায়ত্তশাসন, সঠিক বা শুদ্ধ বানান দন্তেস্ব বয়যুক্ত আকার অন্ত্যেষ্ট অ তৈতযুক্ত স্বায়ত্ত তালব্যশ আকার দন্তেস্ব দন্তের ন, স্বায়ত্তশাসন। ঘ, অঙ্গীকারবদ্ধ, এটা শুদ্ধভাবে লেখা আছে। ঘ, অন্তর্ভুক্ত, এটাও শুদ্ধভাবে লেখা আছে। ও, মনীষী, এটার সঠিক শুদ্ধ হবে ম দন্তের নয় দীর্ঘিকার মূর্ধন্য স দীর্ঘিকার, মনীষী। 3, অর্থসহ বাক্য রচনা। ক, শরতের শিশির, অর্থ সুষমের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না।
খ, শিবরাত্রির সলতে, অর্থাৎ একমাত্র সন্তান, বাবা মা ওই শিবরাত্রির সলতেকে কোনোভাবেই চোখের আড়াল করে না। গ, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। 4, এক কথায় প্রকাশ। ক, মৃত্তিকা দিয়ে তৈরি, মৃন্ময়। খ, যিনি ন্যায়শাস্ত্র জানেন, নৈয়ায়িক। 5, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যোগদানের নিমিত্ত অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব বরাবর একটি যোগদানপত্র লিখুন। এটা আপনারা দেখে নেবেন। এখন ইংরেজি অংশের সমাধান করব। 1, Write a paragraph in 10 sentence on unemployment problem in Bangladesh. বাংলাদেশের বেকারত্ব সমস্যা নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। এটা আপনারা যে কোনো বই থেকে শিখে নেবেন। 2, ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। ক, There were many people dash correct, এখানে হবে অ্যাট the correct. খ, ওয়াটার চেঞ্জ ড্যাশ ভাপোর, এখানে বসবে ইনটু, মানে পানি বাষ্পে পরিণত হয়। গ, Would you please find out Bangladesh dash the map, এখানে হবে অন the map, অর্থাৎ দয়া করে বাংলাদেশ ম্যাপে খুঁজে বের করো। গ, He has great confidence dash his assistance, এখানে ইন হবে, ইন his assistance. তার অনেক কনফিডেন্স রয়েছে, অর্থাৎ আত্মবিশ্বাস রয়েছে তার সহযোগিতার প্রতি। ও, He is concerned about his faults. তিনি তার ভুলের সম্পর্কে সবসময় সতর্ক থাকেন। 3, Make sentences with the following phrases and idioms.
ক, ক্লোজ ফিস্টেড ম্যান অর্থ কৃপণ লোক। He is a close fisted man. তিনি একজন কৃপণ লোক। খ, বাই অ্যান্ড বাই শীঘ্রই। He will come here by and by. তিনি শীঘ্রই এখানে আসবেন। ঘ, বেলো the salt নিম্নমানের। In the company the interns are often considered below the salt. ঘয়, হিট the sec বিছানায় যাওয়া। I have a busy day tomorrow, so I think it's time to hit the sack. O, full fledged অর্থ পূর্ণাঙ্গ। Bangladesh wants to avoid a full fledged war. অর্থাৎ বাংলাদেশ চায় সবসময় বা পূর্ণাঙ্গ যুদ্ধ এড়িয়ে চলতে। 4, Transform the following sentences. ক, I wish I could help the poor. আমার ইচ্ছা যে আমি যদি গরিবদের হেল্প করতে পারতাম। এটা এক্সক্লেমেটরি, এটার এক্সক্লেমেটরি হবে would that I could help the poor. এখানে একটা এক্সক্লেমেটরি সাইন হবে, চিহ্ন হবে। খ, In spite of his being healthy, স্বাস্থ্যবান হওয়া সত্ত্বেও he is lazy, তিনি অলস। এটা আমাদের কম্পাউন্ড করতে হবে। He is healthy but lazy. তিনি স্বাস্থ্যবান কিন্তু অলস। ঘ, An honest man will get his reward. একজন সৎ ব্যক্তিকে বা সৎ ব্যক্তি অবশ্যই রেওয়ার্ড পাবে। এটাকে কমপ্লেক্স করতে বলছে। এটার কমপ্লেক্স হলো a man who is honest be get his reward. ঘয়, You must shut the door. অর্থাৎ তোমার অবশ্যই দরজাটি বন্ধ, তুমি অবশ্যই দরজাটি বন্ধ করো। এটাকে প্যাসিভ করতে বলছে। এটা হবে the door must be shut by you. O, do away with it, এটার প্যাসিভ হবে let it be done away with. 5, Transform the following sentences. ক, সাহিত্যের প্রতি তার অগাধ অনুরোধ রয়েছে।
He has a deep affection for literature, অর্থাৎ তার সাহিত্যের প্রতি অনেক স্নেহ বা আগ্রহ রয়েছে। খ, আমি তাকে নাচতে দেখলাম। I saw him to dance. ঘ, উলুবনে মুক্তো ছড়িও না। Do not cast pearls before swine. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life, there is hope. ও, শিক্ষার চাল কাড়া আর আকাড়া। Beggars can be chooser. এখন আমরা গণিত অংশের আলোচনা করব। এক, পাঁচটি লেবুর চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এই অঙ্কটি এখানে সুন্দরভাবে করা আছে, অথবা আমরা আরও একটি নিয়মে এই অঙ্কটি করতে পারবো। অর্থাৎ এভাবে যে চারটি লেবু মানে পাঁচটি লেবুর চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান, তাহলে আমাদের লেবু লাভ হচ্ছে একটি। অর্থাৎ আমরা এটা এইভাবে করব, হ্যাঁ, এক উপরে লিখব, নিচে আমরা লিখব 4 গুণ 100, কাটাকাটি করলে আমাদের বের হবে 25%। অথবা আপনারা এই পদ্ধতিতেও অঙ্কটি করে নিতে পারেন। দুই, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। পিতার বর্তমান বয়স কত? প্রায় ম্যাক্সিমাম পরীক্ষায় এই অঙ্কটি আসে, তাই মনোযোগ সহকারে হাতে কলমে এই অঙ্কটি প্র্যাকটিস করবেন। এটা আমরা করব এইভাবে, ধরি পুত্রের বর্তমান বয়স এক্স, পিতার বর্তমান বয়স 4 গুণের কথা বলছে, তাই 4x বছর। 4 বছর পূর্বে পুত্রের বয়স আমরা 4 মাইনাস করব, 4 বছর পূর্বে পিতার বয়স 4x থেকে 4 মাইনাস, তারপরে আমরা শর্ত মতে অথবা প্রশ্ন মতে লিখব যে পুত্রের বয়স লিখব যোগ পিতার বয়স লিখব। তারপর প্রশ্নে দেওয়া আছে যে 4 বছর পূর্বে পিতা পুত্রের মোট বয়স 52 বছর, ওই সমান সমান 52। তারপর আমরা এটার কাজ করব, কাজ করলে আমাদের এক্স এর মান বের হবে 12। অর্থাৎ পিতার বর্তমান বয়স বা 4 গুণ 12, 4 12 48 বছর।
3, একটি লঞ্চের ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 গুণ বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে মোট যাত্রীর সংখ্যা কত? আমরা ধরব যে যাত্রীর সংখ্যা একজন। এখানে খুবই সহজ পদ্ধতিতে করা আছে, আপনারা অঙ্কটি করে নেবেন। অর্থাৎ আমাদের এক্স এর মান 9, অর্থাৎ কেবিনের যাত্রী 9 জন এবং ডেকের যাত্রী 4 গুণ 9 যোগ 2, অর্থাৎ 38 জন। মোট যাত্রী সংখ্যা 47 জন। তারপর আমাদের আরও একটি অঙ্ক 4 নাম্বার, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। এখানে সুন্দরভাবে অঙ্কটি করা আছে, অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন।